নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে সেই আলুর জমিটাতে আসলাম, যেটা পেঁপে ক্ষেতের ভেতরে দেওয়া ছিল, সেখানে একটু মাটি দিতে হবে। আলু গাছের গোড়া অনেক বড় হয়ে গেছে গাছগুলো, তো এখন মাটি দেবো বলে আসলাম। কতটা সম্ভব করা যায় দেখি। সব দিও না বাবা একসাথে, অল্প অল্প করে দাও, যতটা পারবো টেনে দেবো, অল্প অল্প করে দাও। এই দেখুন আলু গাছ এক মুঠোর এক বিঘেতের বেশি অনেক বড় হয়ে গেছে। এই যে বাবা কিছু সার দিয়ে দিল, এবার গোড়ায় মাটি দিতে হবে। এবার এই দেখুন গাছ কত সুন্দর হয়ে গেছে সব। এই যে এই দেখুন ইউরিয়া আর ডাসবান তেল সাথে দেওয়া হলো পোকামাকড়ের জন্য। এই যে ছড়িয়ে দিয়েছে, এবার মাটি টেনে টেনে দেওয়া হবে। সারটা একটু বেশি মাত্রায় দেওয়া হচ্ছে, দেওয়ার কারণ আপনার এই ওলকপি আছে, পেঁপে আছে, আলু সবগুলো একসাথে পেয়ে যাবে। আবার এই যে মা কিছু কচু দিয়েছে মাথা দিই। এই যে বাবা এসছে সাথে। বাবা কুল খাবে? কুল কুল খাবে বুড়ো? কুল খাবে? হ্যাঁ হ্যাঁ, তাকাও এদিকে তাকাও বাবা, কুল খাবে? কুল খাবে? সে হয়নি এখনো খাওয়ার মতো, এখনো খাওয়ার মতো হয়নি। এই বাবা আছে, মা আছে, সবাই বাড়ি সপরিবারে। চলুন মাটি দেই দেখি কতটা কি দেওয়া যায়। মাটি শক্ত ছিল সেই জন্য একটু জল দিয়ে দিয়েছিল বাবা আগের দিন। এখন মাটি নরম আছে, ভালো হবে, অসুবিধা নেই। এই মা দিচ্ছে, বাবা দিচ্ছে, আমি দেবো, সবাই একসাথে করলে তাড়াতাড়ি হয়েও যাবে কাজটা। চলুন কাজ করে নেই এখন। এই যে একটা, দুটো, তিনটে হবে হলো। একটা কাকু এসে দেখিয়ে দেওয়ার জন্যে। এই যে এইভাবে এই সাইডে তিনটে কমপ্লিট হয়ে গেল। আবার এই যে বাবা সার ছড়াচ্ছে, একটা একটা করে ছড়াবো আর একটা একটা করে ফেলে দেবো, নাইলে ছড়িয়ে দিলে যদি শেষ না তুলতে পারি সারগুলো নষ্ট হয়ে যাবে। দেখুন সার একটু বেশি করেই দেওয়া হচ্ছে। এই যে সার একটু বেশি করে দেওয়া হচ্ছে যাতে সব গাছেই পায়। থাক, এবার রেখে দাও, ওটা টেনে নেবো, তারপরে শেষ হওয়ার পরে আর একটা দেবা।
ওটা দে, আমি একটা
এই যে হয়ে গেল। পারলে দাও, তুমি যে টান মানে দাও পারলে। টমেটোর চারা দিয়েছে দেখছি মা, আবার কটা নিয়ে এসেছিলে মা? এই যে টমেটোর চারা এই সাইডে দিলে। এই দেখুন ফুল এসছে টমেটোর চারা, এই যে, এই যে ফুল এসছে। ও গাছে অল্প অল্প দিয়ে দাও। এই যে সার ছড়ানো হচ্ছে। চলুন, এধারে তিনটে হয়ে গেল, আর একটা, দুটো, তিনটে, চারটে আছে, আশা করি হয়ে যাবে। চলুন পুরো জমিটা টেনে নেই, তারপরে আপনাদের আবার দেখাবো কেমন হলো। এই দেখুন কাজ ফুল কমপ্লিট করে ফেললাম। এই আলির সাইডটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই যে মাটি টেনে একদম পুরো আলির ধার পরিষ্কার করে দিয়েছি। বাকি সব হয়েও গেল, আজকের মতো কাজ কমপ্লিট। সার দেওয়া হলো, জলও দু একদিন পরে দিলে হয়ে যাবে। এই দেখুন জমি একদম পরিষ্কার হয়ে গেছে, একদম ঘাস ফাস সব টেনে দেওয়া হয়ে গেছে একেবারে। এবার একটু জল দিলে আপনার পেঁপে গাছগুলো, আলু গাছগুলো, ওলকপি, টমেটো সব পেয়ে যাবে। এবার সুন্দর লাগছে জমিটা। যা হয় আলু খাওয়ার মতো, বেচার তো না, খাওয়ার জন্য তাতেই হবে। 20-30 কিলো, 50 কিলো যা হয় হবে এতে। চলুন কাজ আজকের মতো হয়ে গেল। এবার স্নান দান করে নেই। এবার বেলা হয়ে গেল, আজকে বাড়িতেই ছিলাম, 1টা 1:30 বাজতে গেল। কুল খেতে জালও দেওয়া হয়ে গেছে। আগের দিন দড়ি টানিয়েছিলাম, কচাটা কেটেছিলাম। আজকে 2-3 দিন আগে বাবা জালটা দিয়ে দিয়েছে, আমি বাড়িতে ছিলাম না। যাই হোক, এই দেখুন একটা, এই দেখুন ওই ঢুকে গেল বিরাট বড় একটা সাপ।
গাছের ভেতরে ঢুকে গেল আমারে দেখি। চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।